এবার দুই শালিক হয়ে গেল তিন শালিক। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। আমরা দেখব হোলি খেলা শেষ করে এবার আখি গ্যারেজের মধ্যে আসে। এবার আখি গ্যারেজের মধ্যে কথা বলতে থাকে। অন্যদিকে দেখা যাবে ঝিলিক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। সেই মুহূর্তেই আখির মতো সেম আরেকজনকে দেখতে পায়। তা দেখে রীতিমতো চমকে ওঠে ঝিলিক। ঝিলিক তো কোনো কিছুই বুঝতে পারে না আর তখন বলে, আখি তুই এখানে কি করছিস? এরপর সেই মেয়েটি বলে, আমি আখি নই, বলছেন কি আপনি? তখনই দেখা যাবে ঝিলিকের একটু খটকা লাগে। ঝিলিক সেই মেয়েটিকে নিয়ে বস্তিতে আসে। ঝিলিক এসেই দেখতে পায় যে আখি আর দেবা একসঙ্গে দাঁড়িয়ে কথা বলছে। এদেরকে দেখে চমকে ওঠে ঝিলিক। ঝিলিক তখন মনে মনে বলতে থাকে, তাহলে দুই শালিক কি এবার তাহলে তিন শালিক হয়ে গেল নাকি? তো বন্ধুরা, এবার যদি সত্যি সত্যি ওরা তিনজনেই যমজ বোন হয় তাহলে তোমাদের কেমন লাগবে? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে।